হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। দেখুন এই যে সুন্দর খেলনাগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো কিন্তু baby shop by Tamanna page থেকে এসেছে। এই খেলনাগুলো এত এত সুন্দর, আপনারা জাস্ট একটু দেখুন। এই খেলনাগুলো দিয়ে যদি আপনার বাচ্চাদের বসিয়ে দেন তাহলে কিন্তু ওরা দিব্যি মজা করে খেলবে এবং আপনাকে কিন্তু বিরক্ত করবে না। আপনি দিব্যি আপনার কাজগুলো সুন্দর মতো সেরে আসতে পারেন। এই খেলনাগুলো আপনি যদি নিতে চান তাহলে বেবি শপ বাই তামান্না পেজে অফার চলছে। একটা ওয়াকিং ক্যাট কিনলে একটা মুরগি ফ্রি, বা একটা খরগোশ কিনলে একটি মুরগির বাচ্চা কিন্তু ফ্রি। একদম আসল বিড়াল বা খরগোশের মতো মিউ মিউ শব্দ করে লেজ লড়ায়। সফট টয় বাচ্চাদের জন্য নিরাপদ ও মজার। তিন এই খেলনাগুলোর কিন্তু আপনি জাস্ট তিনটা কালার পাবেন, খরগোশ ও হাটে শব্দ করে আর মুরগির ছানা চাবি দিলে চলে। তো বন্ধুরা, আমি আপনাদের একটা কথাই শুধু বলবো, এই সুন্দর খেলনাগুলো যদি আপনারা তামান্না পেজ থেকে এনে বাচ্চাদের দেন তাহলে কিন্তু আপনার বাচ্চা দিব্যি সুন্দর মতো খেলতে থাকবে এবং এই ফাঁকে আপনি কিন্তু আপনার প্রয়োজনীয় কাজগুলো সেরে ফেলতে পারবেন। খেলনাগুলো এই কালার না শুধু, এছাড়াও আরো বিভিন্ন কালার আছে। আপনি পছন্দ মতো আপনার কালার কিন্তু নিতে পারেন। তাছাড়া আপনার বাচ্চা যে কালারটা পছন্দ করে আপনি কিন্তু ওই কালারটাই নিতে পারবেন। জাস্ট তিনটা কালার আছে। তো বন্ধুরা, এই খেলনাগুলো কিন্তু এত এত সফটলি, আর এতে কিন্তু বাচ্চাদের কোনো ক্ষতিও হবে না, দিব্যি সুন্দর খেলতে পারবে। অনেক খেলনাই দেখা যায় যে বাচ্চার হাতে আটকে যায় বা বাচ্চা ব্যথা পেয়ে যায় খেলনা দিয়ে খেলতে গেলে, কিন্তু দেখুন এই খেলনাগুলো কিন্তু ওই ধরনের না। এই খেলনাগুলো কিন্তু অনেক সফটলি, বাচ্চা ধরেও আরাম পাবে। তো বন্ধুরা, আপনারা দেরি না করে এই ধরনের সুন্দর সুন্দর খেলনা তামান্না পেজে অর্ডার করে নিন। আখির দেখানো স্ক্রিনে যে পেজ নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলেই কিন্তু আপনারা এই সুন্দর খেলনা নিতে পারেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করবেন।